ভাই এবার আছে আমাদের দুই লাখ তিরিশে, দুই দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, একদম রানিং দুধের গাভী।
জি
তাহলে দেখাই কয়েকটা গাভী।
জি।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বাংলাদেশে খামার, কিন্তু দেখতে প্রায় নিউজিল্যান্ডের মতো, একদম খোলামেলা। এখানে গরুগুলো ছাড়া থাকে, বকনাগুলা। ওই পাশে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চার যেগুলো শেড, পাশাপাশি ওইদিকে কয়েকটা শেডে শুধু গাভী গরু রয়েছে। আর আপনারা জানেন এটা হচ্ছে রূপস dairy farm, আর এটার অবস্থান হচ্ছে রাজশাহী জেলার, এটা হচ্ছে গোদাগাড়ী থানার পাইতাপুকুর গ্রামে, একদমই চাপাই বর্ডারের সাথে। তো আপনারা জানেন এই বর্ডার দিয়ে অনেক সময় গাভী আসে, বকনা আসে, এইগুলো আসে। পাশাপাশি এদিকে অনেক খামার রয়েছে। আমার সাথে দেখতে পাচ্ছেন আমির ভাইকে। তা আমির ভাই মূলত পড়াশোনা শেষ করেছেন, এখন ইঞ্জিনিয়ারিং, পাশাপাশি হচ্ছে এই খামারটা দেখাশোনা করেন। একদম পরিকল্পিত একটা খামার। এখানে যে গরুর যে গোবর আছে সেটাও উনি বিক্রি করেন, ভার্মি কম্পোস্ট তৈরি করে, সব কিছু এখানে পরিকল্পিত, নিয়মিত ডাক্তার দেখাশোনা করেন। তো আজকে আমির ভাইয়ের সাথে কথা বলবো, যেহেতু আপনারা অনেকে চান যে এই দিক থেকে আসলে গাভী নিতে, বর্ডার এলাকা, তো আমির ভাই অনেকটা কমে দিয়ে থাকেন। তো চলুন আজকে কেমন গাভী রয়েছে, কেমন দুধের, সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির ভাই, আপনার গরু তো আমার সাথে মানে নিয়ে যাবো এটাকে,
জি ভাই, এইটা খুব, না না ভাই কি বলেন, হ্যাঁ সুন্দর একটা মা হবে ভাই।
খুব খুব আদর প্রিয় মনে হচ্ছে, যাক খুব ভালো লাগলো।
জি জি, আমাদের নিজের ঘরেরই একটা বাচ্চা।
এই মাঠে কি গরুগুলো ছেড়ে রাখেন না?
জি জি, এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের সব বকনা, ওগুলা আপনার, হ্যাঁ প্রায় আপনার ছয় মাসের উপরে।
বাচ্চাগুলা বকনা সবগুলো ছয় মাসের উপরে, মানে রেডি বকনা যাকে বলা হয়।
উপরে, জি। না এখনো রেডি হয়নি, আস্তে আস্তে হচ্ছে।
আর এই পাশে তো আপনাদের মানে বাচ্চাগুলো রাখার খুব সুন্দর,
জি জি, এগুলো হচ্ছে মানে বাচ্চা হওয়ার পর থেকে তিন মাস পর্যন্ত খাঁচায় থাকবে।
তিন মাস পর্যন্ত।
জি
যাক মাশাআল্লাহ ভাই, আপনার খামারটা খুবই পরিকল্পিত। এখনো তো আপনি ভার্মি কম্পোস্ট তৈরি করেন।
জি জি
আচ্ছা, সব মিলে মানে ভালো আছেন।
জি ভালো আছে।
তো আমির ভাই, এখন টোটাল কতগুলো আছে আপনার খামারে?
এখন আহ, আপনার আমাদের ব্রিডিং প্রজেক্ট ফ্যাটনিং মিলে প্রায় দুশোটা গরু।
দুইশো গরু রয়েছে।
জি হ্যাঁ, কিছু কিছু কমাচ্ছি লাস্টে একটা আপনার ভিডিও করার পরে কিছু ভাইরা এসে ভালো ভালো কিছু গাবি বকনা পেয়েছে।
কিছুটা মনে হয় কমাইছেন নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাভী। আচ্ছা আচ্ছা, আপনারা কি কিছুদিন পর পরে কিছু বকনা বা গাভী বিক্রি করেন?
আহ, জি, এখন আমাদের তো দেখছি আমরা ব্রিডিংই করছি মেনলি, তো আমরা এখন কিছু কমায় আবার আস্তে আস্তে তো আমাদের এখন যে এখন প্রায় জি, এখন প্রায় সত্তরের মতো বাচ্চাটা আছে, বাচ্চা আছে, তো ওরাও বড় গিয়ে সামনে মা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাদের তো অনেক গাভী দেখা যাচ্ছে, গাভী রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। আচ্ছা, বড় হচ্ছে। আচ্ছা আচ্ছা।
জি।
তো আমি তো দর্শকদেরকে বলি যে আসলে এদিকে একটু দাম কম, বিশেষ করে যেহেতু আপনারা চাপাই, আপনার তো একদম চাপাইয়ের সাথে, চাপাই বর্ডারের সাথে।
জি ভাই। জি জি। জি ভাই, ওইটাই ভাই, আমরা চেষ্টা করি যে ভালো কোয়ালিটির একটা গরু দিতে।
হুম হুম।
আর মানে আমাদের স- আহ, সব তথ্য কিন্তু আমাদের ফার্মে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সব রেকর্ড আছে কতটুকু দুধ দেয় বাকি।
এটা একটা, জি। আর আমরা চেষ্টা করি যে মানে সবাইকে মানে রিজনেবল একটা দামে আমরা, আর যেটা অন্য জায়গা থেকে একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গা থেকে একটু কমে দেওয়ার চেষ্টা করেন, যেহেতু এটা একদম বর্ডার এলাকা।
জি জি জি। জি জি।
আচ্ছা, এবারও কি দিবেন দর্শকদেরকে?
জি ভাই, অবশ্যই।
এবার সর্বনিম্ন কত টাকায় গাভী দিবেন?
আহ, ভাই এবার আছে আমাদের দুই লাখ তিরিশে। দুই দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, একদম রানিং দুধের গাভী।
জি।
তাহলে দেখাই কয়েকটা গাভী একটু দর্শকদেরকে।
জি চলেন ভাই। জি।
আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছি যে খামার ঘুরে ঘুরে দেখতেছেন, কি চিকিৎসক?
জি জি জি, আমি ভেটেরিনারি উপরে লেখাপড়া কোর্স কমপ্লিট করে এই ফার্মে চিকিৎসার উপরে আছি।
আচ্ছা আচ্ছা। আর ভাই?
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আমি এখানে ম্যানেজার হিসেবে আছি।
ওয়ালাইকুম সালাম। ম্যানেজার হিসেবে আছেন, দেখাশোনা করেন।
হ্যাঁ, এবং সকল কিছু ম্যানেজমেন্ট। জি
আচ্ছা আচ্ছা। তো এই পটাশ পানিও দেখতেছি,
জি
জি জি
এই আপনি যেহেতু চিকিৎসক হিসেবে আছেন, এটা জীবাণুর জন্য খুব ভালো।
জি, এইখানে ওই যে জীবন, জি, এখানে জীবাণুনাশক, এই যে আমার খাবার গাড়ি যাচ্ছে ধরেন ফিড ঘরের ভিতরে থেকে নিয়ে আসছে, ধুয়ে চলে যাচ্ছে। আপনি যেমন আসলেন সুন্দরভাবে, আপনাকে আর বলা লাগলো না যে ভাই।
আমিও মানে জীবাণু। আচ্ছা, আপনি তো সব একদম টিকা ভ্যাকসিন সবকিছু ঠিক মতো দিচ্ছেন।
জি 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 জি, আমার এই ফার্মে সম্পূর্ণ হলো রেজিস্টার মেনটেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কখন ভ্যাকসিনেশন হচ্ছে, কোন ডেটে, তারপরে কোন ডেটে রিহাইনমেন্ট হচ্ছে, হ্যাঁ, সব সব কিছু হ্যাঁ লিপিবদ্ধ আছে।
মানে সবকিছু লিপিবদ্ধ আছে। আচ্ছা, যাক, খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম।
জি জুয়েল ভাই, আপনি এর আগে আসছিলেন, আমি ওই দিনে অনুপস্থিত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনার সাথে আমার প্রথম দেখা। তো ঠিক আছে, দোয়া রাখবেন।
সবকিছু ম্যানেজমেন্টে আছেন, দুধ ভালো করে বিক্রি করতেছেন তো?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা ভার্মি জি।
ভার্মি কম্পোস্ট বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা, যাক, সবকিছু ভালো লাগলো দেখে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমির ভাই, শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ভাই আট দাঁত হয়ে গেছে।
কয় দাঁতের এটা? আট দাঁত না?
জি।
এখন কি বাচ্চা আছে নাকি গাব?
হ্যাঁ, আপনি এটা সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত মাস।
জি।
বেশি প্রেগনেন্ট গরুগুলো কি এখানেই থাকে?
হ্যাঁ, জি, এখানে থাকে। এই শেডটা মূলত মানে আমাদের, জি, মানে এখানে পরিশ্রমটা বেশি দিবে, আমাদের নজরটা ভালো থাকবে একটা গরুর উপর।
বাচ্চা ব্রিডিং এর জন্য করা না? আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কততম বিয়ান দিবে?
এটা ভাই তিন নম্বর বিয়ান দিবে।
তিন নাম্বার। দ্বিতীয় বিয়ান তো আপনার এখানে ছিল, কেমন দুধ ছিল?
জি জি জি। আমরা হায়েস্ট উনিশ লিটার পেয়েছি।
উনিশ লিটার, এটা স্বাভাবিক।
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাচ্ছি দুই লক্ষ সতেরো হাজার।
দুই লাখ সত্তর।
সত্তর হাজার, জি। দুই লাখ সত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ সত্তর, আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
চলেন আরো আছে দেখাই। ভাই আরেকটা দেখতেছি, এটা কি অন্তিম মুহূর্তে চলে আসছে?
জি ভাই, এটা আরো বেশি দিন নাই, এইটা আপনার আট মাস রানিং চলছে গাব।
ও আচ্ছা আচ্ছা,
জি, ওটা আরো এক মাস আছে।
এক মাস আছে না?
জি
মানে এখানে এটা অভ্যস্ত হচ্ছে।
জি জি। ওকে আমরা, এটাও ভাই আট দাঁত।
কয় দাঁতের এটা? আট দাঁত।
জি।
কততম বিয়ান দিবে?
এটা তিন নম্বর দিবে।
তিন নাম্বার।
জি।
তো এটা কেমন দুধ এর আগে বিয়ানে পেয়েছেন?
এটা আমরা বিশের একটু উপর মনে হয় একুশ পেয়েছিলাম ভাই।
একুশ।
জি।
তো আমির ভাই, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা চাচ্ছিও দুই লাখ সত্তর হাজার।
এটাও দুই লাখ সত্তর।
জি ভাই।
আলোচনা তো কিছুটা সুযোগ।
জি জি।
চলেন তাহলে আরো তো আছে ওইগুলো একটু দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
কয় দাঁতের এটা?
এটা আপনার দুই দাঁত হলো, এটার বাচ্চা কিছুদিন আগে হয়েছে।
দুই দাঁত মাত্র না?
জি, দুই দাঁত।
নতুন একদম। কি বাচ্চা দিল এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এখন ভাই এগারো পাচ্ছি আমরা, শাল দুধ আসছে।
এগারো, এগারো লিটার।
জি।
কেমন দাম চাবেন এটা?
এটা আমরা দুই লাখ তিরিশ হাজার চাচ্ছি।
দুই লাখ তিরিশ। সাথে বাচ্চা আছে, বাচ্চাগুলো তো আলাদা ওনারা রাখে, সব ফিটারে হয়।
জি। জি। আমরা বাচ্চা হওয়ার সাথে সাথে আমরা খাঁচায় উঠাই দিই যে আমরা দুধ কত খাই ওটা পরিমাণ মতো খেতে পারি।
আচ্ছা ভাই, বড় সড়ো গাবি দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ সাইজ গাবি, সাথে বাচ্চাও আছে।
জি ভাই। জি।
কি বাচ্চা এটা?
এরা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
এটা দুই দিন হয়েছে বাচ্চার বয়স।
দুই দিন না?
জি।
কয় দাঁতের গাবিটা?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
জি।
কততম বিয়ান দিল এটা?
এটা তিন নম্বর হলো।
তিন নম্বর।
জি।
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন?
তো এটা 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 শাল দুধ আমরা সাড়ে আঠারো পাচ্ছি।
এর আগের বিয়ানে কেমন ছিল? হুম হুম
আর আমরা এটা মনে হয় বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে হায়েস্ট ল্যাকটেশনে গিয়ে।
আচ্ছা, Highest highest ল্যাকটেশন।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি ভাই দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি, সাথে একটা বকনা বাচ্চা আছে।
জি।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
জি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটা কয় দাঁতের?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি।
এটা কত মাসে গাব?
এটা সাড়ে সাত মাসের একটু উপরে।
একটু উপরে না?
জি।
সবগুলো তো আপনার খামারের একদম।
জি জি জি।
তো এটা কততম বিয়ান দিবে?
এটা এইটা আমার ইয়ে তৃতীয় নাম্বার হবে।
তৃতীয় নাম্বার দিবে না?
জি।
তো দ্বিতীয় বিয়ানে কেমন দুধ পেয়েছেন ফার্স্ট বিয়ানে?
এটা একুশ লিটার পেয়েছে হায়েস্ট।
হাইস্ট একুশ। সামনে বিয়ানে কি আরেকটু বাড়বো আশা করা যায়?
একটু আশা করছি তেইশ থেকে পঁচিশ।
তেইশ থেকে পঁচিশ।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি ভাই দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর।
জি।
আচ্ছা, চাওয়া দাম, আলোচনার কিছুটা সুযোগ আছে।
জি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি।
গাব কত মাসের?
এ গাব সাড়ে ছয়ের একটু উপরে।
সাড়ে ছয়ের উপরে।
জি।
আচ্ছা, এর আগে বিয়ান এটা কেমন দুধ দিত?
এটা সতেরো আঠারো হয়েছে।
সতেরো আঠারো।
জি।
যাক, যেটা আছে রিয়েল ওইটাই, সব তো আপনাদের লিপিবদ্ধ আছে, তথ্য আছে।
জি জি। আর জি তথ্য আছে। জি। জি।
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এইটা ওরকম মনে হয় না বাড়বে, আপনার ওই আঠারো উনিশ ওই রেঞ্জেই থাকবে।
আচ্ছা, আঠারো উনিশ। আমির ভাই, এই গাবিটা কেমন দাম পড়বে?
আহ, ভাই এটা চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি।
আলোচনা কিছুটা সুযোগ আছে।
অল্প কিছু আছে।
আমির ভাই আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
কয় দাঁতের এটা?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
জি।
কি বাচ্চা দিছে না দিবে?
জি, বাচ্চা আপনি পাঁচ ব- পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন।
জি, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা। কততম বিয়ান দিল?
এটা তিন নম্বর হলো।
তিন নাম্বার।
জি।
কেমন দুধ টানতেছেন?
এখন শাল দুধ আপনার আঠারো কেজির আশেপাশে হচ্ছে।
আঠারো কেজি।
জি।
সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে এটা?
আমরা টার্গেট আছে ভাই বিশ থেকে পঁচিশের মধ্যে করলে আমাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, মানে জাত মান বডি মোটামুটি ভালো আছে।
জি জি জি
আর আমির ভাইয়ের একটা জিনিস ভালো লাগলো যে উনি দাঁতের বিষয় বা বিয়ানের বিষয়টা সত্য সত্য বলতেছে।
জি
ব্যাপারীরা তো বেশিরভাগ এগুলো সেকেন্ড বিয়ান ফার্স্ট বিয়ান বলে দেয়।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা হচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি, সাথে বাচ্চা আছে, দুধ হচ্ছে যে আপনার পঁচিশ আশা করেন।
জি জি, আশা করছি। জি
আচ্ছা আচ্ছা, আর দাম তো কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি
তো আমির ভাই এদিকে অনেকগুলো গাভী আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের কেমন দামের মধ্যে আছে?
এইখানে সব ভাই দুই দাঁতের বকনা আছে।
একদম নতুন গাভী, কেমন দামে দিবেন যদি এটা ধরি?
জি। এটা ভাই এখন চার মাসের গাব, এটা চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ। এর পরেরটা কত মাসের গাভ?
এটা ভাই, এটাও আপনার ইয়ে আপনার এইটা চার সাড়ে চার মাসের গাব।
কয় দাঁতের?
এটা আপনার ভাই দুই দাঁত।
দুই দাঁতের।
জি।
এটা কেমন দুধের, কেমন দাম চাবেন?
দুধ আশা করছি আপনার পনেরো লিটার হতে পারে ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা যাচ্ছি আপনার দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। পরেরটা?
এইটা ভাই একটা গাভী, এটা বকনা না, এটা আপনার তৃতীয় বাচ্চা হবে।
হুম হুম আচ্ছা
এটা সাড়ে ছয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা যাচ্ছি ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। কেমন দুধের?
এটা এখন আঠারো হয়েছিল আগের বার।
আঠারো।
জি।
আচ্ছা, কতদিন পর বাচ্চা দিবে?
এখন আট মাস রানিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
জি। এটা ভাই আট দাঁত।
আট দাঁত। এই সামনে আরো দেখতেছি, লালটা কি বিক্রি করবেন নাকি না?
না ভাই, এটা
আচ্ছা, এরপরে এগুলো কেমন দামের?
এইখানে ভাই এটা ভাই একটু কম দাম চাচ্ছি, এটা এক লাখ চল্লিশ হাজার চাচ্ছি।
এক লাখ চল্লিশ। কত মাসে গাব?
জি। এটা আপনি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস, একদম নতুন।
জি।
আচ্ছা, এরপরেরটা, এটাও কি দুই দাঁতের?
পরের যে এই পরের দুইটা ভাই আমাদের খামারেরই বাচ্চা, তো এগুলা আমরা আশা করছি মিনিমাম পনেরো লিটার আশা করছি।
আচ্ছা আচ্ছা, মিনিমাম না? এটা কেমন দাম চাবেন?
জি। এইটা ভাই দুই লাখ তিরিশ চাচ্ছি।
দুই লাখ তিরিশ, মানে ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি।
আর সাদাটা
সাদাটাও একই ভাই, দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার, মানে আপনি পনেরো লিটার দুধের আশা করতেছেন দুই দাঁতের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কতদিন পরে বাচ্চা দিতে পারে?
এইটা ভাই আরো চার মাস আছে।
চার মাস।
জি।
এরপরেরটা?
এর পরেরটা ভাই এইটা আপনার সাড়ে ছয় মাস ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা একটু কম চাবো, এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার, চার মাসের গাব।
জি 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 ভাই।
তো আমির ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি।
ভাই, খামারে আসলেই সবচেয়ে সুবিধা। আমাদের খামারের লোকেশন হচ্ছে রাজশাহী শহর থেকে তিরিশ মিনিট দূরে, এটাকে বলে হচ্ছে চব্বিশ নগর পাইতাপুকুর গ্রাম।
হুম হুম পাইতাপুকুর।
জি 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 সব জি।
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে অনেক গাভী আছে, বকনা আছে, আইসা দেখে শুনে না,
আর আমাদের খাওয়ার আর থাকারও ব্যবস্থা আছে, কেউ যদি দুধ দুধ দোহায় দেখতে চায়।
সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, সকালে দোহন করে বা বিকালে।
আর ভাই আমরা চেষ্টা করব যত কাউকে অনার করতে পারি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই। আসসালাম।